আসসালামু আলাইকুম, it's me Afia from Mirpur. সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম আমার রান্নাঘরটা কিভাবে ডিপ ক্লিন করি সেটা নিয়ে। দেখতেই পাচ্ছ, আগে আমি স্প্রে করে নিচ্ছি। স্প্রের ভিতরে আমি গুঁড়া সাবান, টাইলস ক্লিনিং অ্যান্ড ভিনেগার দিয়ে ভালো করে সব জায়গায় স্প্রে করে নিচ্ছি। যত ভালো করে স্প্রে করব ময়লাগুলো তত ভালো করে কাটবে। আমি প্রতি সপ্তাহে একবার ট্রাই করি ডিপ ক্লিন করার, কারণ আমার রান্নার স্পেসটা একটু ছোট, যার কারণে অনেক ময়লা হলেও দেখা যায় ভালো করে ক্লিন করা যায় না। বলে যাও তো কে কে কয়বার মাসে ডিপ ক্লিন করো নিজের রান্নাঘর? আসলে রান্নাঘরে একটা মেয়ে মানুষের সারাটা দিন যায়, তাই দেখা যায় যে 2 দিন একদিন পর পর ক্লিন করলে বেশি বেটার। আমি প্রতিদিনই একটা ক্লিন করি, কিন্তু এইভাবে ডিপ ক্লিনটা আমি সপ্তাহে একদিন বা 2 সপ্তাহে দুইবার তিনবার এরকম করে করার ট্রাই করি, না তো আসলে হয় না। আর প্রচুর ময়লা হয়ে যায়। এই যে ডিপ ক্লিন করেছি, তারপরের বার আবার ভিডিওতে দেখবা আশেপাশে খুব ময়লা দেখা যাচ্ছে, ধুলো দেখা যাচ্ছে। আর আমার বাসাটা একদম রাস্তার সাইডে, আর সামনে একটা বিরাট বড় মাঠ আছে, মাঠের ভিতর বালু ভরা। সেই বালুগুলো এসে আমার ঘর, রান্নাঘর সব ধুলোয় ভরে যায় এবং খুব চিটচিটে হয়ে থাকে রান্নাঘর সব সময়। তাই আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এখন আমি একটা ছোবা দিয়ে ডলে নিচ্ছি ভালো করে, না তো ময়লা তো আর নর্মালি উঠবে না, তাই ডলা নিয়ে নিচ্ছি। কারো কাছে অন্য কোনোভাবে আইডিয়া থাকলে আমার সাথে শেয়ার করবা যে আর কি কি দিয়ে কিভাবে ভালো করে ডিপ ক্লিন করা যায়। আমার এই চুলাটা আমি 31 তারিখে কিনেছি, মানে 1 তারিখই ধরতে গেলে, তার 7 দিন 6 দিন পরে লাগানো হয়েছে 7 তারিখ থেকে, কিন্তু অলরেডি জং ধরে যাচ্ছে জায়গায় জায়গায়। মেবি প্রতিদিনই ক্লিন করতে হবে, আমি যা বুঝলাম। ওই তো দেখতে পাচ্ছ ভিতরে কেমন কালো আর জং জং পড়ে যাচ্ছে, বুঝলাম না। এমনি তো আমার কাছে চুলাটা খুব ভালো লেগেছে, গ্যাস সাশ্রয় হয় আর রান্না করলে একদম ডিপ ডিপই করা যায়, এই জন্য আমার চুলাটা অনেক ভালো লেগেছে। কিন্তু এই যে এই জায়গায় জায়গায় একটু একটু জং পড়ে যাচ্ছে আর উপরটাও কেমন কালচা হয়ে গেছে, যতই মুছে সুন্দর করে রাখি না কেন। আর দেখতেই পাচ্ছ এই যে কাঠের ইগুলা, এগুলো আমার খাটের নিচে ছিল, তো খাট যখন ঘুরিয়েছিলাম আর দিতে পারিনি, তো ভাবলাম যেহেতু চুলার স্পেসটা একটু নিচে, তো ও চুলাতে দিয়ে দিই, তাহলে উঁচা হয়ে যাবে আর আমার রান্না করতেও খুব সুবিধা হবে। তাই আমি এগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আমি ভাবছি যে ফয়েল পেপার এনে এইগুলো ভালো করে ওই পাইপটা, তারপরে এইগুলো আমি ভালো করে ঢেকে দিব, কিন্তু যাওয়াই হচ্ছে না আমার স্বপ্নতে। আসলে যে নিয়ে আসতে হবে, না তো আমার হাজব্যান্ড বাজারে গেলে ওকে বলতে হবে।
আসলে ও সময় পায় না, ও রাত্রে লেট করে আসে, দিনের বেলা ঘুমায় বা ব্যস্ত থাকে অন্যান্য কাজে। দেখা যায় যে এগুলো আমার নিজেরই করতে হয়, একদিন লিস্ট করে নিয়ে যেয়ে সব কিনে নিয়ে আসতে হবে। এই পাইপটাতেও আমার ফয়েল পেপার দিতে হবে, আমার মাঝে মাঝে মনে হয় কি আগুন ধরে যদি যায়। যাই হোক, দেখতেই পাচ্ছ এখন একটা কাপড় দিয়ে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এতে একটা পুরান কাপড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, এতে ভালো করে আরও পরিষ্কার হয়ে যাবে। সুন্দর করে আমি ডিপ ক্লিন করে নিচ্ছি। আর গত রাত্রে আমি রান্না করে রেখেছিলাম, তাই আজকে আমার দুপুরে কোনো কাজ ছিল না, তাই ভাবলাম যে রান্নাঘরটা আমি ডিপ ক্লিন করে ফেলি, না তো আর সময় পাই না। আর দেখা যায় বাবু সাথে সাথেই ঘুরঘুর করে, তাই আমার এখন আর প্রতিদিন রান্নাঘর পরিষ্কার করা হয় না। যতদিন বাবু দেখা ছোটো মেয়েটা মানে ও বসতে পারতো বা রুম থেকে বের হতে পারতো না, ততদিন দেখা গেছে প্রতিদিনই রান্নাঘরটা আমার ডিপ ক্লিন করা হতো। কিন্তু এখন তো দেখা যায় আমি রান্নাঘরে কাজ করলেই ও আমার পাশে পাশেই ঘোরাঘুরি করে। তাও তো ডোলা বা র্যাকটা উপর দিকে করার পর থেকে, নতুন র্যাক কেনার পর থেকে দেখা যায় অনেক কিছু ধরে না। তারপরেও এখনও টুকটাক যা ছোটো র্যাকটায় রাখা আছে আরএফএলের, সেগুলাতেও ধরে ধরে হাতাহাতি করে। পাতিল একটা নিবে দৌড় দিবে, চামচ নিবে দৌড় দিবে, বাটি নিবে দৌড় দিবে। মানে আমি আবার মাঝে মাঝে বলি কি নাও নিয়ে ঘরে চলে যাও, পরে ঘরে যাই, কিন্তু আমার সাথে সাথেই থাকে, তাই একটু কষ্ট হয়ে যায় কাজকাম করতে। আমি রান্না অনেক কষ্টে করি, দেখা যায় ওদেরকে টিভিতে এক কার্টুন দিয়ে তারপরে কাটাকাটি করে তারপর রান্না বান্না করি, না তো রান্না বান্না করা যায় না, ও সাথে সাথেই থাকতে চায়। অনেক সময় তো যেমন আজকেই হয়েছে, আমি ওর জন্য খিচুড়ি বসিয়েছি, তো একদম কমায় দিয়ে রাখছি যে একটু পর এসে দেখবো, আয়সা দেখি ও অলরেডি বাড়ায় থুয়ে গেছে। এখন এইসব করে ও এত দুষ্ট হয়েছে মাশাল্লাহ। এখন তো আসলে বয়সটাই এমন, তুত্তুর তুত্তুর করবে। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু প্রায় ক্লিন করা শেষ। এই তো দেখতেছো আমার চুলাটা কিন্তু ঘোলা হয়ে থাকে, আমি যতই ভালো কাপড় দিয়ে মুছি না কেন এরকম ঘোলা হয়ে থাকে। জানি না আমার কোথাও ভুল হচ্ছে কি না। তারপর এই তো সুন্দর করে ডিপ ক্লিন করে নিলাম। এই তো দেখতেই পাচ্ছ কাঠের ওগুলা কিভাবে দিয়ে নিচ্ছি, এইভাবে দিয়ে আমি উঁচা করে নিয়েছি। যখন এই মানে রান্নাঘরটা করা হয়েছে তখন তো আমার বাবু হয়েছে, আমি আম্মুর বাসায় ছিলাম, এখানে আসি নাই। তো দেখা যায় লোকটা অনেক নিচে করে ফেলেছে, আমার প্যাটের থেকেও নিচে, যে আমার দাঁড়ায় কাজকাম করতে অনেক কষ্ট হয়ে যায়। এই তো আমার রান্নাঘরটা পুরোপুরি ক্লিন হয়ে গিয়েছে, তোমাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। দেখো কত পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে না। রাত্রেবেলা রান্না করলে আবার নোংরা হয়ে যাবে, কারণ দেখতেই পাচ্ছ কত ছোট স্পেস আমার। এই তো একটা মানি প্লান্ট গাছ দুইটা লাগিয়ে রেখেছি, কোনো উন্নতি নেই তাদের, কারণ অনেক ধুলাবালি হয় এখানে, পরিষ্কার থাকে না কোনো কিছুই। তো এই তো আমার রান্নাঘরটা কত সুন্দর লাগতেছে না বলো, পরিষ্কার থাকলে আসলে শান্তিই লাগে। তো এই তো বিকালে আমরা একটু বাইরে গিয়েছিলাম বাচ্চাদের নিয়ে ঘুরতে, বেড়িবাঁধ তো সবাই চিনো, ওই সাইডটা একটু ঘুরতে গিয়েছিলাম তামান্নার ওই দিক, তামান্না পার হয়ে আরও ওইদিকে গিয়েছিলাম ইস্টার্ন হাউজিংয়েরও ওইদিকে একটু বাচ্চাদের নিয়ে আমরা ঘুরি। প্রায় দেখা যায় হাজব্যান্ড রাত্রে নিয়ে বের হয়, ওই দিন মানে ফ্রাইডে ছিল, আর আমি তাকে জোর করে বলেছি না গেলে দিনে যাব, না তো যাবই না, কারণ বাচ্চারা কিছু দেখতে পারে না রাত্রে বের হলে। আজকে এই পর্যন্তই। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আল্লাহ।